কিন্তু টাইটেনিক গেঞ্জি দিয়ে আপনারা হচ্ছে সুন্দর একটা স্কার্ট পাবেন মাত্র ফুল ক্যাশ অন ডেলিভারি, তাই না?
বাংলাদেশে
250 টাকা,
50 টাকা।
এটার
এটাও থাকবে 250 টাকায়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা হোলসেল মাত্র 250।
আচ্ছা পিস নিলেই
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিউ তাকওয়া ফ্যাশন থেকে। 250 টাকায় স্কার্ট এবং হচ্ছে খুব সুন্দর কিন্তু এটা কিন্তু টাইটেনিক গেঞ্জি দিয়ে আপনারা হচ্ছে সুন্দর একটা স্কার্ট পাবেন মাত্র 250 টাকায়। আর গেঞ্জিগুলো একদম হচ্ছে কমফোর্টেবল এবং ফুল হাতার ভিতরে, যেহেতু সামনে শীত চলে এসেছে, ঠিক আছে? 250, যে কোনো 3 পিস নিলেই হোলসেল এবং সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, তাই না?
জি,
এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র 250 টাকা।
50 টাকা,
এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, সেম প্রাইস 250, একদম মাথা নষ্ট অফার প্রাইস। আপনারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন, এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
ক্যাশ অন ডেলিভারি।
ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও থাকবে 250 টাকায়।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও থাকবে 250। আমরা ঝটপট ডিজাইনগুলো দেখাই দিচ্ছি আপনাদের, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা কাস্টমাইজ করে যে কোনো কালার ডিজাইন নিতে পারবেন।
গেঞ্জি গেঞ্জি ঘুরে নিতে পারবো কাস্টমাইজ করে।
আচ্ছা, আপনারা যে কোনো কালার কন্ট্রাস্ট কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা থাকবে একটা কালার, প্রাইস থাকবে 250 টাকা।
জি,
এটা দেখেন, স্কার্টগুলো কিন্তু আপনারা একদম রং কষের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যে কোনো 3 পিস নিলেই হোলসেল মাত্র 250।
250 টাকা। হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 250, একদম লুটপাট অফার। এটা দেখেন ভিউয়ার্স, এটাও থাকবে 250-এ। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, 250 টাকা অনলি, জাস্ট নেবেন আর পরবেন। এইটা দেখেন ভিউয়ার্স, এটাও থাকবে 250 টাকা। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন 250।
জি, লাস্ট অন কালার।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে নিউ তাকওয়া ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।